আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
মোর পেজ আছে।
এই তো
হ্যাঁ,
কিন্তু আমি জীবনে কিছু পাইলাম না।
300 ফিটে চলে আসছি হাঁসের মাংস খেতে। এই তো চাপটি আছে, কলিজা ভুনা আছে। তবে আমি হাঁস অনেক পছন্দ করি, খেতেও ভালো লাগে। একটু ঝাল অনুভব করতেছি, কারণ আপনারা অনেকেই জানেন
বেশি ঝাল না।
ঘুমা।
যে আপনাদের ফারজানা আপুর একটু সমস্যা জিভটায়, এজন্য খেতে কষ্ট হচ্ছে, তবুও খাচ্ছি।
ও দেখো
যেহেতু এই জিনিসটা সবসময় খাওয়া হয় না,
কি এটা বুঝতেছো?
ওই জন্য আমরা খাচ্ছি।
পশম।
এই তো এই তো
খাও, ওটা বড় হয়ে ঠিক আছে।
তো ঝাল দিচ্ছে বাবারে বাবা।
হাঁসের মাংস ঝাল না হলে মজা লাগে না। যত হাঁসের মাংস ঝাল হবে,
কিছু লাগবে আপু?
না বাপু, কিছু লাগবে না।
ভাইয়া কিছু লাগবে? ঝোল টোল? ঝোল লাগবে একটু? ভাই আপনার কিছু লাগবে?
হাঁসের মাংস যত ঝাল হবে তত মজা। এই যে গিলাটা খাচ্ছি,
আপা চাপটি আছে না?
কিছু দেখো।
গিলাটা খাইলাম, অনেক মজা লাগলো,
আরে কান্নাকাটি করে অবস্থা খারাপ বাচ্চার।
অনেক মজা লাগতেছে। কার কার হাঁসের মাংস পছন্দ আর চাপটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ হঠাৎ করে আসা, এদিকে একটা কাজে আসছি। তবে আমি জেরিন শিলাকে মিস করতেছি। Jerin Shila, I miss you.
বোনের কথা বলছে।
Jerin Shila, I miss you.
Aunty, রুমাল আনি।
এ হয় নাই রুটি?
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নেক্সট ভিডিও।